ভিউয়ার্স, অক্সিজেন পার্ক মোহনগঞ্জ নেত্রকোনা চলে আসলাম।
লাইভ। হ্যাঁ,
দেখুন, একটা ব্লগ ভিডিও তৈরি করছি আপনাদের জন্য পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। যারা শহরে থাকেন তারা এই ধরনের পরিবেশ সহজে খুঁজে পাবেন না। এটা ঢাকা থেকে সুদূর নেত্রকোনা মোহনগঞ্জের একটি দর্শনীয় স্থান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাওর এলাকার আর করচ গাছ, করচ গাছের বন। এখানে আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা বর্ষাকালে সম্পূর্ণ পানিতে ভরপুর থাকে। আর এখন শুকনার মৌসুমে শুকনার মৌসুমে এখানে করচ গাছ, করচ বাগান এগুলো দেখতে পাচ্ছেন। এখানে মানুষ ঈদ উপলক্ষে ঘুরতে এসেছে, আমরাও ঘুরতে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আপনারা দেখুন কি সুন্দর পরিবেশ প্রকৃতি।
কে বাগানটা তো ভালো।
হিজল বন, হিজলতলা,
হুম, আমার সুন্দর
হিজল করচের বাগান, এসে আপনারা দেখে যান। সেই সুদূর নেত্রকোনার মোহনগঞ্জের ঐতিহ্যবাহী অক্সিজেন পার্ক, আমরা এটার নাম দিয়েছি অক্সিজেন পার্ক।
মোহনগঞ্জের ঐতিহ্যবাহী পার্ক। আসলে অক্সিজেনই তো
হ্যাঁ, এখানে আপনার নিরিবিলি পরিবেশ, কোনো দূষণ নেই, শহরের যান্ত্রিকতা, ধোঁয়া ধুলির কোনো কিছু নেই। দেখেন এই যেখানে কে জানি গাছের ডাল কেটে নিয়ে গিয়েছে, তারপরেও গাছটি কিন্তু জীবিত রয়েছে, দেখতে পাচ্ছেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গ্রামীণ পরিবেশে শহর থেকে একটু দূরে হিজল বনে আমরা চলে এসেছি।
ঘন জঙ্গল।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা খুব ভয়ঙ্কর পরিস্থিতি।
তো অবস্থা তো ভালো না বেশি,
না,
আসলে ভয়ঙ্কর অবস্থা। এই বনে কোনো বাঘ টাগ না তো?
এটা হলো ম্যানগ্রোভ।
না, যে এই বনে কোনো বাঘ টাগ নাই তো?
হয়তো বাঘ আছে কিনা আমরা বাঘের দেখি, বাঘের সন্ধানী।
বাঘ, শিয়াল, শিয়াল বন্য প্রাণী।
শিয়াল তো অবশ্যই রাতে নিশ্চয়ই বের হয় এসব জঙ্গল থেকে। দেখুন খুব ভয়ঙ্কর ম্যানগ্রোভ।
মেন গ্রুপ তো এটা, মেন গ্রুপ।
হ্যাঁ,
কারণ এটা আপনার বর্ষাকালে তো আপনার পানি এসে পড়ে না, পানি যেটা থাকবে তো মেন গ্রুপে।
পানি এসে পড়ে। হ্যাঁ, যেটা আছে আপনার সিলেটের রাতারগুল, রাতারগুল ফরেস্ট, সুন্দরবন, সেই ঠিক রাতারগুলের মতো।
হুম, সুন্দরবন আর একটা মোহনগঞ্জ। এই যে আপনার এই যে একটা আছে বেতগুড়া, বেতগাড়, এটা বেতগুড়া তো সব খায় মানুষে, আমরা ছোট সময় খাইতাম তো।
এই যে বেত গাছ, হ্যাঁ, এখানে খুব ভয়ঙ্কর একটা প্লেস।
এই যে এই জায়গাটার মধ্যে বসে তো মানুষ পার্ক দিয়ে বানায় লেছে পার্ক, দেখছো?
এখানে আপনার
এই যে এখানে বসে, এখানে বসে মনে করেন
দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ।
সুন্দর তো। এই যে বেত গাছ, হ্যাঁ বেত গাছ, এই যে মাস্টার সাহেব,
আমার তো ভিউয়ার্স, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মোহনগঞ্জের অক্সিজেন পার্ক। এই হিজল করচ বাগানের এই পার্কে আপনারা আসবেন, আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কি সুন্দর।
ঢাকা থেকে কমলাপুর হয়ে আপনারা মোহনগঞ্জ এক্সপ্রেসে অথবা হাওড়া এক্সপ্রেস ট্রেনে চড়বেন, সর্বশেষ স্টেশন মোহনগঞ্জ নামবেন এবং যে কোনো অটো বা রিক্সা চড়ে আপনারা এই হিজল বনে চলে আসতে পারবেন।
হুম হুম ঘুরেন ঘুরেন ঘুরেন
খুব সহজেই আপনারা আসতে পারবেন।
ঘুরেন। হুম
আপনাদেরকে আর একটু ঘুরিয়ে দেখাই, আপনারা এদিকে আসুন। দেখেন, যতই গভীরে যাবেন ততই আপনার, দেখেন আমি এই যে একটা কাঁটার মধ্যে আটকে গিয়েছি।
গড়ি আটকা পড়ছে।
ভিউয়ার্স, আমার পাঞ্জাবির কাপড়ের সাথে কাঁটা আটকে গিয়েছে, এটা হলো বেত কাঁটা। এই দেখেন, বেত নাই,
বেত নাই এখন। হ্যাঁ বেত বেত তো আছে, মানে বেতের বিচি নাই।
হ্যাঁ বেতের বীজ নাই, ওটা হয়তো।
বিচি বিচি তো খাওয়া যায় এগুলো, হ্যাঁ আমরা তো খাইছি ছোট সময়।
আচ্ছা, এখানে দেখেন এই যে গাছ, হ্যাঁ
হুম এই যে ফুল আছে, এই কেউ আছে নাকি ভিতরে?
এখানে গভীর, হ্যাঁ
এই মাস্টার সাহেব, ভিতরে কেউ আছে? ও ও না আছে। এই যে
এই যে গভীর জঙ্গল আপনাদেরকে দেখাচ্ছি।
এই পোলাপাইন, তোমাদের ভয় লাগে না?
কিসের ভয়?
হ্যাঁ
দেখেন চারিদিকে বন বন আর বন।
এখানে
তো ভিউয়ার্স, অনেক বড় বন।
ওই মানুষে ঘুরতে যা দুর্গাপুর দুর্গাপুর, হ্যাঁ আজ এরা কত কষ্ট করে বাড়ির কাছে, বাড়ির কাছে
<laughs> হ্যাঁ, সিলেট যাওয়া লাগবে না, বাড়ির কাছে আপনার রাতারগুল ম্যানগ্রোভ বন। এখানে আপনার বাঘ নেই, তবে সন্ধ্যার পরে আপনি শিয়াল দেখতে পাবেন এবং এখানে শিয়ালের অভয়াশ্রম আছে এখানে এই জঙ্গলের ফাঁকে ফাঁকে, এবং বিষধর সাপও আছে, কিন্তু সেগুলো এখন বর্ষাকালে বেশি থাকে।
শিয়াল মনে শিয়ালে বড়া
এই যে আমি আপনি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, এগুলো বর্ষাকালে একদম পানিতে পরিপূর্ণ থাকে। এই গাছগুলো এই গাছগুলো একদম পানির তলে ডুবে যায় এবং এখন শুকনা মৌসুমে এটা হিজল বন। ধন্যবাদ ভিউয়ার্স, যারা এই বনটি দেখছেন কমেন্ট করে জানাবেন কাদের কাছে কেমন লাগলো। আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ আমি এখানে শেষ করছি।
নাকি?
ধন্যবাদ।